আচ্ছা, এখানে দেখো তোমাদের শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বরের ক্রম অনুযায়ী ক্রমবাচক অবস্থান লিখি। যেখানে ছক দেওয়া আছে, বামে নাম দেওয়া আছে, দেখো কিছু নাম দেওয়া আছে এখানে। এবার আছে বড় থেকে ছোট ক্রম অনুযায়ী গণিতে প্রাপ্ত নম্বর, এখানে নম্বর দেওয়া আছে। এখানে ক্রমবাচক অবস্থান, এটা আমাদের লিখতে হবে। এখানে আবার নাম দেওয়া আছে, দেখো কিছু নাম আছে এখানে, বড় থেকে ছোট ক্রম অনুযায়ী গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে এখানে। এখানে ক্রমবাচক অবস্থান আমাদের লিখতে হবে। তাহলে এখন ক্রমবাচক সংখ্যা কি এটা তো আমাদের বুঝতে হবে, না বুঝলে তো লিখতে পারবো না। তাহলে আমরা দেখি ক্রমবাচক সংখ্যা কি। একই সারি, দল বা শ্রেণীতে অবস্থিত কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা ক্রম বা পর্যায় বোঝাতে যে সংখ্যা ব্যবহৃত বা ব্যবহার করা হয় তাকে ক্রমবাচক সংখ্যা বলে। অর্থাৎ একটা শ্রেণীতে যদি 20 জন ছাত্র থাকে, মনে করো তোমার শ্রেণীতে 20 জন ছাত্র আছে, এখন আমরা কীভাবে সংখ্যা কীভাবে লিখি, 1 2 3 4 এভাবে লিখি। কিন্তু ক্রমবাচক সংখ্যা আমরা এভাবে লিখবো না, আমরা লিখবো যে 1 নাম্বার আছে তাকে বলবো প্রথম, যে 2 নাম্বার তাকে বলবো দ্বিতীয়, আমরা এভাবে লিখবো। এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা। তাহলে এখানে দেখো ছকে কী আছে, প্রথমে অর্থাৎ 1 নম্বরে কী আছে ওসি, ওসি প্রাপ্ত নম্বর কত 100, তাহলে এখানে প্রথম। 2 নম্বরে কী আছে শিমু, শিমু প্রাপ্ত নম্বর কত 98, এটা হবে দ্বিতীয়। এবার 3 নম্বরে কত আছে ইমন, ইমন হবে তৃতীয়। এভাবে আমরা ক্রমবাচক সংখ্যা বসাবো। তাহলে এবারে 4 নম্বরে কত আছে তপন, চতুর্থ। এবারে 5 নম্বরে কত আছে হিয়া, এটা হবে পঞ্চম। এবার লিমন ষষ্ঠ, এবারে রেখা সপ্তম, এবার ইতি অষ্টম, নাবিলা নবম, এবার 10 নম্বর কত আছে দীপু, দীপু হচ্ছে দশম। এরপর দেখো 11তম নম্বরে কে আছে স্বামী, স্বামী কত 11, তাহলে 11তম আমরা ক্রমবাচক সংখ্যা কী লিখবো একাদশ। এরপর আছে 12তম কে আছে জ্যোতি, তাই দ্বাদশ। এবার 13তম কী আছে দেখো সামিয়া, সামিয়া হচ্ছে ত্রয়োদশ। এবার চতুর্থদশ, পঞ্চদশ, এবার ষোড়শ, এবার সপ্তদশ, অষ্টদশ, ঊনবিংশ। 20 নম্বর কি আছে রিয়া, রিয়া হচ্ছে বিংশ। এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা। আমরা যখন ক্রমবাচক সংখ্যা লিখব তখন এভাবে লিখব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এবারে একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্থদশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টদশ, ঊনবিংশ, বিংশ।
প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।